এক দশক বাদে আবারও বাংলাদেশে বসতে যাচ্ছে ক্রিকেটের বিশ্ব আসর। অক্টোবরে ঢাকা ও সিলেটে হবে নারী টি টোয়েন্টি বিশ্বকাপ। তিন অক্টোবর মিরপুরে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা। একই দিনে ম্যাচ আছে স্বাগতিকদেরও।
জয় দিয়ে বিশ্বকাপটা রাঙিয়ে রাখতে চায় টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে আনুষ্ঠানিক ফটো সেশন শেষে ঢাকার একটি হোটেলে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয় দশ দলের এই টুর্নামেন্ট।
দু হাজার চোদ্দ সালে সবশেষ ক্রিকেটের কোনো বিশ্ব আসর বসেছিল বাংলাদেশে। সেবারও ছিল টি টোয়েন্টি ফরম্যাট, একই ফরম্যাটে বিশ্ব আসর আবারও লাল সবুজের দেশে। এবার খেলবেন নারীরা। স্বাগতিক দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি আর ভারতের হারমানপ্রীত কৌরকে নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আনুষ্ঠানিক ফটো সেশন। এরপরই শুরু হয় গ্রুপ আর সূচি প্রকাশের অনুষ্ঠান, যেখানে উপস্থিত আইসিসির প্রধান নির্বাহী জিওফ অ্যালারডাইস আর বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দুই গ্রুপে খেলবেন দশ দল। বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ আর কোয়ালিফাই করা দুই নম্বর দলটা। তিন অক্টোবর মিরপুরে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে ইংল্যান্ড আর দক্ষিণ আফ্রিকা। সন্ধ্যায় নামবে স্বাগতিকরা। ঘরের মাঠে বিশ্বকাপ প্রস্তুতি সিরিজ হয়েছে অস্ট্রেলিয়া, চলছে ভারতের সাথে। অভিজ্ঞতা অর্জনের সাথে বিশ্ব আসরটা রাঙাতে চায় টাইগ্রেসরা।
গত চারটা ওয়ার্ল্ড কাপ খেলেছি, হয়তো বা এক্সেপ্ট দু হাজার চোদ্দো ছাড়া আমরা কোনো ম্যাচ উইন করতে পারিনি। সো আমাদের ফোকাস প্রথমেই থাকবে যেন আমরা ম্যাচ উইন করতে পারি রিয়েলিস্টিকভাবে, এবং অবশ্যই সবার যদি সাপোর্ট দেওয়া এবং সবাই যদি আমাদের বেস্টটা ট্রাই করি, অবশ্যই আমাদের বিশ্বকাপ বাংলাদেশটা আমরা হয়তো বা ইনশাল্লাহ রঙিন করে রাখতে পারি।
এবারই প্রথম পুরুষ বিশ্বকাপের সমপরিমাণ প্রাইজ মানি পাবে নারীরা। যদিও নারীদের ক্রিকেট যখন জনপ্রিয় হচ্ছে, তখন আফগানিস্তানের নারী দল নিয়ে খুব একটা বেশি আপডেট জানাতে পারেনি আইসিসি। তবে টুর্নামেন্ট ঘিরে বাংলাদেশে যে উন্মাদনা থাকবে সেটা জানা বিসিবির। প্রয়োজনে ভর্তুকি দিয়ে হলেও স্কুল কলেজের ছেলে মেয়েদের মাঠে বসে খেলা দেখাতে প্রস্তুত বোর্ড।
বোর্ড নিজের উদ্যোগে চেষ্টা করবে যে ওদেরকে মাঠে আনার জন্য। সেটার জন্য হয়তো যদি পেমেন্ট করতে হয় বোর্ড করবে, মানে ওদেরকে পে করতে হবে না। কিন্তু বিশ্বকাপের কোনো টিকিটই ফ্রি না। মানে এই মেসেজটা আমি সবার জন্যই বলছি যে আমরা হয়তো অনেককে অনেক সময় টিকিট দেই, সেগুলো কিন্তু ফ্রি না।
বিশ দিনের টুর্নামেন্টের ফাইনাল বিশ অক্টোবর, ছয় অক্টোবর ভারত পাকিস্তান মহারণ। এছাড়া একটা সেমিফাইনালও হবে শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে। Tahmid Ahmed, Jamuna sports, Dhaka.